হ্যালো বন্ধুরা, Pranati hesel-এ আপনাদের সকলকে স্বাগত। তা এখন নতুন আলু উঠেছে বাজারে, নতুন আলু দিয়ে হাঁসের ডিম আর মটরশুঁটি দিয়ে পোড়া মশলাই কারি। তা তার জন্য প্রথমে আমি সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি। এবার একটা গ্যাসটা জ্বালিয়ে ছোট্ট একটা জালতি বসিয়ে দিলাম। জালতিতে আমি রসুন, পেঁয়াজ আর টমেটোটা পোড়াতে দিলাম। তা প্রথমে রসুনটা হয়ে গেছে বলে নামিয়ে নিলাম, দিয়ে আবার টমেটো আর পেঁয়াজটা নামালাম। এবার কড়াইয়ে দিয়ে দিলাম জল, দেবো ডিমগুলো সেদ্ধ হতে। একে একে সমস্ত ডিমগুলো সে দিয়ে দিলাম। আর যে ছোটো সাইজের নতুন আলুগুলো নিয়েছি সেইগুলোও দিয়ে দিলাম। এবার ওপর থেকে লবণ আর তেল দিয়ে দিলাম, যাতে লবণটা ভালো করে আলুর ভেতরে ঢোকে। আর ডিমগুলোতে তেল দিয়ে দিয়েছি যাতে ডিমগুলো ভালো করে ছেড়ে যায়। তা যাই হোক, এই পোড়া মশলাগুলোকেও সুন্দর করে ছাড়িয়ে বেটে নিয়েছি, ডিম ছাড়িয়ে নিয়েছি আর সেদ্ধ করা আলুগুলোকে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়ে দিলাম হচ্ছে তেল গরম হতে। আমি ডিমের কারিটা ভাজার জন্য, ডিম আর আলুগুলো ভাজার জন্য সাদা তেল ব্যবহার করেছি। এবার একটু হলুদ দিয়ে দিয়ে দিলাম হচ্ছে ডিমগুলো, আর ওপর থেকে দিয়ে দিলাম হচ্ছে লবণ ছিটিয়ে। দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে তুলে নিলাম একটা বাটির মধ্যে। তুলে নেওয়ার পর আমি আলুগুলোর ওপরে হালকা করে খোসা ছাড়িয়ে নিয়ে এবার তেলের ওপরে দিয়ে দিলাম। আর তেলেতে লবণ আর হলুদ দেওয়া আছে বলে আর লবণ হলুদ দিলাম না, দিয়ে আলুগুলোকে ভেজে নিলাম। ভেজে নিয়ে ওই কড়াইয়ে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। এবার একে একে গোটা গরম মশলা, একটু জায়িত্রী আর হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা। গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি আর লংই দিয়েছি। এবার যে পোড়া মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে হাফ চামচ মতন দিলাম ধনে গুঁড়ো, হাফ চামচের একটু বেশি দিয়েছি জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু লবণ আর একটু হলুদ, আর সামান্য পরিমাণ একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে তেই তেল ছাড়তে লাগবে। এবার দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো আমি সেদ্ধ করে নিই নেই, কারণ নতুন মটরশুঁটি সেই জন্য এখন আর সেদ্ধ করিনি, নরমই আছে। এবার একটুখানি জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার দেখুন ওপর থেকে তেল ছাড়তে লেগেছে। এবার দিয়ে দিলাম সেদ্ধ করে ভেজে রাখা আলুগুলো। তা আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে এবার পরিমাণ মতন জল দিচ্ছি, যেহেতু এটা কারি বানাবো সেই জন্য বেশি জল দেবো না। এবার দিয়ে দিলাম ডিমগুলো। ডিমগুলো দিয়ে আলু দিয়ে ভালো করে ফুটতে লাগবে। তো ফুটতে লাগছে আর ওপর থেকে আমি দিয়ে দিলাম হালকা করে মিট মশলা। এই মিট মশলা দিয়ে হাঁসের ডিমের একবার কারি বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ সুন্দর হয়। তা আমার হয়ে এসেছে। এবার ওপর থেকে ধনে পাতা কুচানো দিয়ে নামিয়ে নিলাম। তো তৈরি হয়ে গেল নতুন আলু দিয়ে হাঁসের ডিমের কারি। তো অতি অবশ্যই বন্ধুরা বাড়িতে একবার বানিয়ে খাবেন, যারা যারা খাননি, আর যারা খেয়েছেন তারা তো এর স্বাদ জানেনি। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।